আসসালামু আলাইকুম। যারা রাধে তারা চুলও বাঁধে। এখন রাত বাজে 12টা। সারাদিন রোজা রেখে কাজ করে এই যে মেয়ে খাবার নিয়ে বসে আছে, একেও সময় দিতে হয়। আপনারা সারাদিন বলেন আপা কি করেন, কি করি কি করি কন? হাজবেন্ড আবার ফোনের ওপার থেকে বলে কি কি করো ও হাজবেন্ড কি করি। এখন রাত 12টা পার। তো যাই হোক, আসলে কিছু বলার নাই। আমার বাসায় কিন্তু একটা আপা আছে, উনিও আমাকে অনেক অনেক হেল্প করে, উপকার করে, আর অনেক কিছুই করে। তো আপনাদের আসলে কি কয়েকদিন ধরে ভিডিও করতে পারছি না, রোজা রেখে ভিডিও আপলোড দিতে পারছি না। আমার অনেক ফ্রেন্ডেরা কমেন্টে লেখেন, মেসেঞ্জারে লেখেন, আপু ভিডিও পাচ্ছি না, ভিডিও পাচ্ছি না। আসলে ফেসবুকে যেন কি হয়েছে এটা বলতে পারতেছি না। ফেসবুক যতদিন ঠিক না হয় ততদিন কোনো ভিডিও ছাড়তে পারতেছি না। আপনাদের সাথে আমার কথাও হয় না, দেখাও হয় না। কারণ আপনারা আমার ফ্যান ফলোয়ার, আপনাদের ভিডিও ছাড়লে আপনাদের কমেন্ট করেন, কথা হয়, কমেন্টের উত্তর দেই। এখন ভিডিও ছাড়তেছে না, ওইভাবে কমেন্টও আসতেছে না। তো যাই হোক, তাড়াতাড়ি দেখা যাক দ্রুত ফেসবুকের সমস্যাগুলো যায় কিনা। ততদিন আমাদের পাশেই থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের ঠিক এইভাবে ভালোবেসে যাবেন। কেমন? সবাই ভালো থাকবেন। টুকটুকি, টাটা।